আমরা যখন দুধ জাল দিই, গ্যাসে যখন দুধ বসাই, তখন কিন্তু গ্যাসের সামনে আমাদেরকে দাঁড়িয়েই থাকতে হয় কতক্ষণে দুধ উতলাবে, নয়তো উতলে পড়ে যেতে পারে। তো সেই কারণেই দেখো আজকে আমি একটা হ্যাক ট্রাই করছি। হ্যাকটা দেখি আদৌ কাজে লাগে কি না। আমি ফোন থেকেই দেখলাম, খুব ভালো লাগলো হ্যাকটা দেখে। তো দেখো একটা বাটির মধ্যে আর একটা, মানে যেই বাটিটায় তুমি দুধ জাল দেবে তার মধ্যে আর একটা বাটি বসিয়ে দিলে নাকি এরমভাবে নাকি দুধ জাল দিলে একটুও নাকি দুধ উতলিয়ে পড়ে না।
গ্যাস বাড়ানো
তো চলো আজকে হ্যাকটা তোমাদেরকে ট্রাই করে দেখাই, তোমরাও দেখো আদৌ হ্যাকটা কাজে লাগলো কি না। তো আমি তো বসিয়ে দিয়েছি এখানে দুধ, আর মাঝখানে একটা ছোট্ট বাটি দিয়ে দিয়েছি, দিয়ে তো দুধটা এবার ফুটতে থাক, দেখি কি হয়।
বলে নাকি এরকমভাবে দিলে নাকি দুধ উতলে পড়ে না। স্টপ করো একটু ফুটুক, তারপর আবার।
যদি এরকমভাবে আমাদের দুধের এই ট্রিকটা কাজে লাগে তাহলে কিন্তু খুব উপকারে আসবে। কারণ আমরা সচরাচর দুধ জাল দিয়ে হয়তো কোনো জায়গায় গেলাম, আর যখনই কোথাও চলে যাই, আমার তো তাই হয়, তখনই মানে একটু চোখের পলক ফেললে তখনই কিন্তু দুধটা উতলিয়ে পড়ে যায়। তো চলো আজকে দেখি কি হয় এটা। এই হ্যাকটা যদি কাজে আসে তো তোমাদেরকে বলবো তোমরাও এটা বাড়িতে ট্রাই করবে। তবে বেশিক্ষণ না, যতক্ষণ দুধ জাল দেওয়ার প্রয়োজন 5 থেকে 10 মিনিট 7 মিনিট এরকমই। বেশি দিলে হয়তো বা আবার গ্যাস যেহেতু আমার বাড়ানো রয়েছে, দেখো দুধ কিন্তু উতলাচ্ছে, তাহলে আবার পুড়ে যাওয়ার ব্যাপার থাকে। তো চলো দুধ উতলাচ্ছে, দেখি এবার কি হয়। আমি কিন্তু একটুও গ্যাস কমাবো না, একদম বাড়িয়েই রাখবো, কারণ ফোনে যেটা আমি দেখেছিলাম তো তিনিও কিন্তু এরকমভাবেই দেখাচ্ছিলো।
না, উতলাবে না, আমারও মনে হচ্ছে
তো দেখো এই বাটিটাও ভরে গেল আমার।
উতলাবে না, উতলাবে না।
তো দেখি দেখি কি হয় শেষ পর্যন্ত।
ট্রিকটা কাজে লেগেছে। দেখো দেখো গ্যাসটা দেখো বাড়ানো যে,
তো অ্যাকচুয়ালি দেখো দুধটা কিন্তু গ্যাসটা আমার বাড়ানোই রয়েছে, আমি কিন্তু একটুও গ্যাস কমাইনি, এরকম বাড়ানোই রয়েছে।
দেখো গ্যাসটা যে বাড়ানো, দেখো
আর দেখো এই দেখো একটুও কিন্তু দুধ উতলায়নি। তো বিশ্বাস করো, তোমাদের যদি বিশ্বাস না হয় তাহলে পরে তোমরা বাড়িতে একবার জাস্ট ট্রাই করো, কারণ সবার বাড়িতেই দুধ রাখা হয়, দুধ খাওয়া হয়।
দেখো এখানেই কিন্তু আটকে রয়েছে, দেখেছো? যেটুকু জিনিস সেটুকুতে আটকে আছে।
তো তোমরা একবার জাস্ট ট্রাই করো, তারপর আমাকে কমেন্ট করে বলবে যে হ্যাঁ হয়েছে কি হয়নি।
ট্রিকটা কাজে লেগেছে, যেটুকু মানে বাটির ইয়েটা সেটুকুতেই হয়েছে।
তো সত্যিই হয়েছে, বিশ্বাস করো, মানে খুব সুন্দর এটা কাজে এসেছে। দেখো দুধটা ওইটুকুনির মধ্যেই কিন্তু রয়ে গেছে।
আচ্ছা, এবার এবার একটু স্টপ চালু করেছো?
তো চলো এবার আমি তোমাদেরকে এই বাটিটা তুলে দেখাই, কারণ আমরা শুধু বাটিতে মানে এই বড় বাটিটার মধ্যে দুধ জাল দিলে কী হবে, সঙ্গে সঙ্গে উতলে যায়।
এটা ট্রিকটা তো কাজে লেগেছে, কিন্তু এবার বাটিটা তুলে আমি দেখাই। বাটি তুললে কিন্তু দুধ উতলে যাবে, সেটাই দেখবো বাটিটা তুললে কি হয়।
তো এই বাটিটা তুলে নিয়ে এবার তোমাদেরকে দেখাই, গ্যাস বাড়ানো রয়েছে। দেখো এবার মনে হচ্ছে আশা করি দুধটা উতলিয়ে পড়ে যাবে।
চলো দেখি এবার।
ওই দেখো উতলাচ্ছে, গেল গেল গেল, না গ্যাস বন্ধ করে দিই।
ঠিক আছে, উতলে বন্ধ করে দিই।
দেখেছো বাটি তুলে দিলাম যেই, দুধটা কিন্তু পুরো উতলে গেল।
তো ট্রিকটা কাজে লেগেছে।
কিন্তু বাটিটা দেওয়ার কারণে কিন্তু দুধটা মানে উতলাচ্ছিল না, ওটুকুতেই আটকে ছিল।
এরকমভাবে কিন্তু গ্যাসে বসিয়ে দিয়ে মানে একটা বাটি দিয়ে গেলে কিন্তু অনেকটুকু ইয়ে হবে।
তো খুব ভালো লাগলো কিন্তু এটা।
হ্যাঁ চলো। আর ট্রিকটা কিন্তু খুব ভালো কাজে লেগেছে। এরকমভাবে কিন্তু গ্যাসে বসিয়ে দিয়ে আমরা অনেকটা কাজ করে ফেলতে পারবো, মানে উতলানোর ভয় থাকবে না। কিন্তু বাটিটা তুলে দেওয়ার পর দেখলাম উতলে যাচ্ছে। তো তোমরাও ট্রাই করো বাড়িতে, কেমন লাগছে আর কেমন হয়েছে, তোমাদেরটা ট্রিকটা কাজে লেগেছে কিনা বলবে। আমার তো খুব ভালো লাগলো, এটা জানা থাকলো যে নতুন নতুন কিছু শেখারও আছে, জানা থাকলো যে এইভাবে দুধ বসিয়ে দিয়ে গেলেও মানে দুধ উতলাবে না। তো এটা কিন্তু ভালো, মানে আমরা এটা তবে বেশিক্ষণ বসিয়ে রাখলে আবার দুধ পুড়ে যাওয়ার মানে ব্যাপার থাকে, তো সেই মতোই বসিয়ে দিয়ে যেতে হবে। 5-10 মিনিট আমরা কাজ করে আসতেই পারি, দুধটা উতলাবে না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।